হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে সরস্বতী পুজোর আগের দিন, তো আমরা তিনজনে মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছিলাম হলো বাজারের উদ্দেশ্যে। এইবার সরস্বতী পুজোয় আর কি আমরা সবাই মিলেই পুজোটা করছি, কিন্তু এবার যেহেতু সকলে একটু ব্যস্ত আছে তাই আর কি আমরা আমরা মিলেই বেরিয়ে গিয়েছিলাম। আর এখন এই রাস্তার অবস্থা আর আমার মুখের অবস্থা দুটোই এক। কেন বলো তো? আমিও শুকিয়ে যাচ্ছি, রাস্তাও শুকিয়ে যাচ্ছে। যাই হোক, সব গল্প টল্প করতে করতে বাজারের দিকে এখন যাচ্ছি। বেশ ভালোই সময় কাটছে। আর জানি এর পরপর নানা রকম অনুষ্ঠান আসছে আমাদের, পরপর অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে স্টেশনের সামনে নেমে মিনি গেল এটিএমে টাকা তুলতে, আর আমরা এখানে দাঁড়িয়ে লোকের বাড়ির অন্নপ্রাশনের গেট দেখছিলাম। তারপরেই দেখতে পেলাম দূর থেকে আমরা এই কানে হেডফোন গোজা পুরোহিতকে। তাকে দেখে ভাবলাম যে তারও একটা ভিডিও ক্লিপ তুলে নিই। তারপরে বাজার করতে করতে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম আমরা, আর হাতে যেহেতু প্রচুর ব্যাগ আছে তাই আর কি পুরো ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপরেই আমরা চলে এসেছি ঠাকুর কিনতে। তারপরে অনেক ঠাকুর দেখলাম, এদিক ওদিক করে প্রচুর ঠাকুর দেখেছি। আর এত ঠাকুরের মধ্যে মনেই হচ্ছিল না যে আমরা কোনো ঠাকুর পছন্দ করে উঠতে পারবো। আর দেখতেই পাচ্ছ তিনজনের হাতে কিন্তু প্রচুর পরিমাণে বাজার রয়েছে। মিছরি আমাদের থেকে বয়সে অনেক ছোট, তারপরেও ও আমাদেরকে এত সাহায্য করেছে যেটা সত্যি বলার মতো। আর এইখানেও আমরা একটা ঠাকুর পছন্দ করেছিলাম, আর এই ঠাকুরটা এত সুন্দর লাগছিল, বাট এই ঠাকুরটার দাম ছিল 900 টাকা। আমাদের বাজেট ভাই অত না। আশা করছি কোনো না কোনো দিন আমরাও এমন দামি সুন্দর ঠাকুর কিনতে পারবো। তবে আজকে আমরা যে ঠাকুরটা কিনেছি সেটাও কিন্তু কম সুন্দর ছিল না, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে আরও একটা কথা বলে রাখি, মনের মধ্যে সৎ ইচ্ছা থাকলে এবং প্রবণতা থাকলে তবে অবশ্যই কিছু না কিছু করা যায়। তারপরে আমরা অনেক ঠাকুর এদিক ওদিক দেখছিলাম, তারপরে আবার এই দোকানটার সামনে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে আমরা নিয়েছিলাম আমাদের ভীষণ পছন্দের একটা ঠাকুর, সেটা দেখাবো তোমাদেরকে সরস্বতী পুজোর দিনের ভ্লগে। আর এত সুন্দর ঠাকুরটা হয়েছে না, আমাদের একদম মনের মতো ঠাকুর নিয়েছি। এই সুন্দর ঠাকুরটাকে দেখতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আমার সরস্বতী পুজোর দিনের ভ্লগটা দেখতে হবে। তারপরে মিছরিকে দিয়ে, বাজার দিয়ে, ঠাকুর দিয়ে, সব কিছু দিয়ে আমরা গিয়েছিলাম আবার একটু ভিতরের দিকে, আরও বেশ কিছু কেনাকাটা করার ছিল। তারপরে এখানে দাঁড়িয়ে আমরা গল্প গুজব করছিলাম। তারপরে আবার বাড়ি ফেরার হচ্ছিল। এখন আমাদের বাড়ি ঠাড়ি ফিরে দেখি আমাদের প্যান্ডেলের কাজ চলছে।
তখনও প্রায় সন্ধ্যা হয়নি বললেই চলে, কিন্তু মশার উৎপাত বেড়ে গেছে। তারপরে ধীরে ধীরে প্যান্ডেলের কাজ চলতে থাকলো আর এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছে। আর এখানে হলো ছোটো কাকা আমাদের প্যান্ডেলটা করে দিচ্ছিল। আর এটা হলো মানসের ছোটো কাকা, আমরা সবাই তাকে ছোটো কাকা বলেই ডাকি। আর ছোটো কাকার হাতের কাজ কিন্তু অনবদ্য, মানে অপূর্ব সুন্দর। উনি মাত্র আজকে একটা দিনেই নিজের মাথা থেকে বের করে কারোর হেল্প ছাড়াই এমন সুন্দর একটা প্যান্ডেল করছে। আশা করছি সরস্বতী পুজোর দিনের ভ্লগে তোমাদের সাথে পুরোটা সুন্দরভাবে শেয়ার করতে পারবো। আর এইখানে হলো আমরা ভীষণ মজা করছিলাম। জানি 16 তারিখ থেকে এইচএস পরীক্ষা, কিন্তু তবুও একটা দিন যেহেতু, সেহেতু সরস্বতী পুজোয় একটু হালকা পাতলা গান বাজনা তো অবশ্যই বাজাবো। এইখানের কথোপকথনগুলো তোমাদের সাথে শেয়ার করার সত্যি খুব ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু গান বাজছিল তাই কপিরাইট চলে আসতে পারে, সেই ভয়ে আমি আর গান টান বাজাইনি। তারপরে আমরা ঘরে চলে গিয়েছিলাম। আর এখানে দেখো বড়লোক পাবলিক হলো টাকা গুনছে, অনেক অনেক লাখ লাখ কোটি কোটি টাকার পাবলিক ইনি। আর এখানে ইনি বসে আছে। তারপরে আমরা সবাই মিলে একটু চা খেয়েছিলাম, সেই চাটাই খাওয়া দাওয়া হলো। তারপরে সবাই মিলে প্রচুর আড্ডা হলো, গল্প হলো। এইভাবেই সরস্বতী পুজোর দিন আগের দিনের রাতটা কাটলো। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।